Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD gk special আমাদের পার্ট নাম্বার 23, যার মধ্যে আজকে আমরা 26/2/2024-এর শিফট 3-তে আসা সমস্ত জিকের আমরা সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 22টা ক্লাস করা হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী জিডি পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। সো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে যে কোন আইকনিক প্লেব্যাক গায়ক, দেখো এটা সবাই পারবে, তার বিখ্যাত গান মেরে স্বপ্ন কি রানী কব আয়েগি তুর জন্য বিখ্যাত, যিনি আবার মিউজিক ডিরেক্টর এবং কম্পোজারও ছিলেন। দেখো মেরে স্বপ্ন কি রানী কব আয়েগি গানটা কে গেয়েছেন? মুকেশ, কিশোর কুমার, মোহাম্মদ রফি নাকি তালাত মাহমুদ? তো রাইট অ্যান্সার হবে কি না কিশোর কুমারের গান এটা, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার এখানে, সবাই পারবে এটা। আচ্ছা নেক্সট দেখো কী বলছে এখানে, ওয়াজিদ আলী শাহের পৃষ্ঠপোষকতায় 19তম শতাব্দীতে ড্যাশের স্বর্ণযুগ দেখেছিল? কুচিপুড়ি, ওডিসি, মণিপুরি নাকি কত্থক? সঠিক উত্তর হবে কিন্তু কত্থকের একটা স্বর্ণযুগ তার আমলে কিন্তু এসেছিল। অপশান ডি হবে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, 2023 সালের ড্যাশ মাসে কেন্দ্রীয় মন্ত্রিপরিষদ ন্যাশনাল গ্রিন হাইড্রোজেন মিশনের মান্যতা দেয়। কোন মাসে দিয়েছিল এটা? দেখো এই ধরনের সিএগুলো খুব কঠিনই হচ্ছে, তাই না? কোন মাসে মনে রাখা খুবই চাপের। মার্চ, জুলাই, জুন, জানুয়ারি। তো রাইট অ্যান্সার হবে কি এখান থেকে? জানুয়ারি, অপশান ডি। জানুয়ারি মাসে কিন্তু ন্যাশনাল গ্রিন হাইড্রোজেন মিশনের মান্যতা দেয়। তাকে একটু জেনে রাখো, খুব ইম্পর্টেন্ট এটা, কারণ হাইড্রোজেনের ওপর এখন সব কিছু হচ্ছে। কেন এটা লঞ্চ করা হয়েছিল? যাতে ভারত প্রোডাকশানের দিক থেকে একটা গ্লোবাল লিডার হয়, ঠিক আছে। ইউজ আর হচ্ছে এক্সপোর্ট, হাইড্রোজেনের এক্সপোর্ট, ইউজ এবং প্রোডাকশানের দিক থেকে যেন ভারত যাতে একটা গ্লোবাল লিডারের তকমা পায়, তার জন্য কিন্তু এই মিশনটা আমাদের লঞ্চ করা হয়েছিল। এর আর একটা কারণ কী আছে না, ডিকার্বোনাইজেশন। ভালো করে জানো যে এখন করে কার্বনের ব্যবহার যত কমানো হচ্ছে তত আমাদের উপকার হবে, তো সেটা একটা লক্ষ্য রেখে ডিকার্বোনাইজেশন একটা আছে। তারপর তোমার যে এনার্জি ইন্ডিপেন্ডেন্স, ঠিক আছে, এনার্জি ইন্ডিপেন্ডেন্স, কারোর উপর আমাকে নির্ভর করতে হবে না, নিয়ে দেশে আমি সবটা পাবো। একটা তো আমি বললাম এখন যে গ্লোবাল লিডারশিপ একটা ব্যাপার আছে। আর কি না রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট, R&D-র জন্য। ওকে, নেক্সট চলো, দেখো বলছে সরকারি ড্যাশ হলো একটা স্টেটমেন্ট যাতে সরকারের এক্সপেক্টেড রিসিপ্টস এবং এক্সপেক্টেড এক্সপেন্ডিচার দেখানো হয়, যা সরকারের বাজেটারি পলিসিকে প্রকাশ করে দেশের বৃদ্ধির নিরিখে। মানে এমন একটা স্টেটমেন্ট যার মধ্যে কী করবো আমরা না, খরচ এবং মানে আয় এবং ব্যয়ের একটা হিসেব দেওয়া হয়। তো এই স্টেটমেন্টটা কী বলা হয় না প্ল্যান, বাজেট, রেভিনিউ নাকি পলিসি। দেখো প্ল্যান তো নয়, এখন তো নেই আর প্ল্যান, বাজেট আছে, রেভিনিউ আছে, পলিসি। দেখো এটা কী হবে না বাজেটই হবে। বাজেট সবসময় একটা স্টেটমেন্ট যা কিন্তু সরকারের এক্সপেক্টেড রিসিপ্টস এবং এক্সপেক্টেড এক্সপেন্ডিচারের একটা মানে হিসেব নিকেশ বলতে গেলে, ঠিক আছে। রেভিনিউ তো নয়, আর পলিসিও এখানে হবে না। নেক্সট চলো কী বলছে এখানে, ভারতীয় সংবিধান অনুযায়ী বলছে জীবন সুরক্ষা এবং ব্যক্তিগত স্বাধীনতার অধিকার হলো কোনটা? নন এনফোর্সেবল অধিকার, একক ব্যক্তিত্বের মৌলিক অধিকার, directive principle of state policy নাকি রাজ্যের মৌলিক কর্তব্য।
এটা কিন্তু হবে একক ব্যক্তিত্বের মৌলিক অধিকারের মধ্যে পড়ে কিন্তু জীবন সুরক্ষা ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার, ঠিক আছে। দেখো আর্টিকেল কোথায় পাবো এগুলো আমরা? 19, 20, 21, 21-এর এ, ঠিক আছে। আর কিন্তু 22-এ কিন্তু রয়েছে আমাদের মৌলিক অধিকারের কথা। আমাদের কিন্তু 6টা কিন্তু মৌলিক অধিকার রয়েছে। এবার দেখো আর্টিকেল 90 যেটা, তাতে কি বলা আছে না বক্তৃতা বা কোনো রকম অভিব্যক্তি বা সমাবেশ, ঠিক আছে, সমিতি, আন্দোলন, এগুলোর ক্ষেত্রে কিন্তু পূর্ণ স্বাধীনতা থাকবে, এটা বলা আছে। 20-তে কী বলা আছে না কোনো অপরাধের জন্য যদি দোষী সাব্যস্ত করা হয় সেক্ষেত্রে একটা সুরক্ষা দেওয়া হবে। 21-এ কী বলা আছে না জীবন ও ব্যক্তিগত অধিকার যা যা আছে, জীবন ও ব্যক্তিগত অধিকার কিসে আছে না 21-এ আছে। আচ্ছা 21A-তে কী আছে? এটা কিন্তু আছে প্রাথমিক শিক্ষার অধিকার আছে, ঠিক আছে, প্রাথমিক শিক্ষার অধিকার আছে। আর 22-তে কী আছে না কিছু কিছু ক্ষেত্রে গ্রেপ্তার বা আটকের ক্ষেত্রে কিন্তু সুরক্ষা দেওয়ার কথা বলা আছে, ঠিক আছে। নেক্সট চলো কী বলছে এখানে, ভলিবলে যদি গেমটির স্কোর এত হয় তবে কোন, মানে স্কোর এত হয় তবে কোন সেটে টাই হয়ে যায়, কোনো সেট, ওটা সেট নয়, কোনো সেট টাই হয়ে যায় তবে সেট চলতে থাকে যতক্ষণ না একটা দল অন্যের ওপর 2 পয়েন্টের লিড নেয়। কখন এটা হয়? যখন সেট টাই হওয়ার পর সেটটা চলতে থাকে যতক্ষণ একটা দল অন্যের ওপর 2 পয়েন্টের লিড নেয়। তো এটা হবে কিন্তু যখন 24-24 হয়ে যায়, 24-24 হয়ে গেলে তখনই কিন্তু এটা হয়, ঠিক আছে। নেক্সট হলো কী বলছে এখানে, শুঙ্গরা এক ধরনের স্ক্রিপ্ট ব্যবহার করত যা ব্রাহ্মীর একটি রূপ, যা ড্যাশ ভাষা লিখতে ব্যবহৃত হতো। হিন্দি, উর্দু, ইংলিশ নাকি সংস্কৃত? সঠিক উত্তর হবে এখানে সংস্কৃত, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, যা কিন্তু একটা ব্রাহ্মীরই রূপ একটা। নেক্সট চলো বলছে এখানে ভারত, দেখো বলছে ভারতের কোন রাজ্যে কি বলছে এখানে ফ্ল্যামিঙ্গো ফেস্টিভ্যাল আয়োজন করা হয়। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, কারণ এখানে খুব আসে এটা ফ্ল্যামিঙ্গো ফেস্টিভ্যাল। কী হবে এটা? মিজোরাম, নাগাল্যান্ড, অন্ধ্রপ্রদেশ নাকি সিকিম? সঠিক উত্তর হবে এটা কিন্তু অন্ধ্রপ্রদেশে কিন্তু এটা ফ্ল্যামিঙ্গো ফেস্টিভ্যাল আয়োজন করা হয়। দেখো যে একটা বার্ড স্যাংচুয়ারি আছে ওখানে, হ্যাঁ, নামটা হচ্ছে তোমার নেল্লাপাট্টু। নেল্লাপাট্টু যে বার্ড স্যাংচুয়ারি আছে না, সেইখানেই কিন্তু এই যে ফেস্টিভ্যালটা আয়োজন করা হয়, কারণ বিদেশ থেকে বিভিন্ন রিজিয়ন থেকে প্রচুর পরিমাণে পাখি এখানে আসে। তো সেটা কিন্তু প্রায় ওই উইন্টার সিজন না, ঠিক আছে, এটা কিন্তু শীতকালীন এই ফেস্টিভ্যালটা তখন এটা আয়োজন করা হয়। নেক্সট চলো কী বলছে এখানে, দেখো বলছে অক্টোবর 2023 অনুযায়ী উড়িষ্যার রাজ্যপাল কে ছিলেন? SC Jamir, Ganeshi Lal, Raghubar Das নাকি হেমন্ত সোরেন? সঠিক উত্তর কী হবে এটা? রঘুবর দাস, অপশান সি। তিনি কিন্তু এখনও আছেন, প্রেজেন্টেও কিন্তু তিনিই আছেন, ঠিক আছে, উড়িষ্যার রাজ্যপাল। নেক্সট চলো কী বলছে এখানে, কী বলছে এখানে বলছে 2011 যে আদমশুমারি হয়েছিল তা অনুযায়ী বলছে ভারতের জনঘনত্ব প্রতি বর্গকিমিতে কতজন? 342, 362, 322 নাকি 382? সঠিক উত্তর কী হবে এখানে? সঠিক উত্তর হবে কিন্তু এখানে 382, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। দেখো 2011 যে সেন্সাস হয়েছে খুব ইম্পর্টেন্ট সেন্সাস, কারণ দেখো যদি বলা হয় যে হায়েস্ট ডেন্সিটি স্টেট অনুযায়ী কোন রাজ্যে আছে হায়েস্ট ডেন্সিটি, ডেন্সিটি কোথায় আছে না বিহারে কিন্তু সর্বোচ্চ ঘনত্ব আছে, ঠিক আছে। আচ্ছা, লোয়েস্ট ডেন্সিটি যদি বলা হয় সেক্ষেত্রে কী হবে? এটা কিন্তু হবে আমাদের অরুণাচল প্রদেশ, ঠিক আছে, অরুণাচল প্রদেশ হচ্ছে আমাদের লোয়েস্ট ডেন্সিটি। আচ্ছা, এমনি জানা ভালো করে যে হাইয়েস্ট পপুলেশন কোথায় হবে, এটা কিন্তু হবে আমাদের ইউপি, উত্তরপ্রদেশ, ঠিক আছে। আচ্ছা, লোয়েস্ট পপুলেশন যদি বলে কোথায় হবে এটা কিন্তু হবে আমাদের সিকিম, ঠিক আছে। আচ্ছা, আর কি বলছে যদি বলে যে হাইয়েস্ট সেক্স রেশিও, ঠিক আছে, এটা তো আগের শিফটেও ছিল, যেটা হচ্ছে আমাদের কোথায় না কেরালাতে আছে, ঠিক আছে, কেরালাতে আছে। আর লোয়েস্ট সেক্স রেশিও কোথায় হবে? এটা কিন্তু হবে আমাদের হরিয়ানা, ঠিক আছে, হরিয়ানা। আচ্ছা, আর কি আছে না হাইয়েস্ট লিটারেসি কী হবে? এটাও কিন্তু হবে কি না কেরালা হবে, ঠিক আছে। নেক্সট চলো কী বলছে এখানে, ভারতীয় সংবিধানে বলছে কোন ধারায় রাজ্যের লেজিসলেটিভ কাউন্সিল যে গঠন বা অবলুপ্তির কথা উল্লেখ রয়েছে, ঠিক আছে। রাজ্যের লেজিসলেটিভ কাউন্সিল গঠন এবং অবলুপ্তির কথা উল্লেখ আছে কোন আর্টিকেলে? আর্টিকেল 165, 169, 173 নাকি 161? সঠিক উত্তর হবে এখানে 169-এ। 169-এ বলা আছে কি না একটা রাজ্যের কিন্তু একটা লেজিসলেটিভ কাউন্সিল হতে পারে, কিংবা তার মানে তার যদি অ্যাসেম্বলি থাকে, সেই অ্যাসেম্বলির পাশাপাশি কিন্তু কাউন্সিলও থাকতে পারে, এটা বলা আছে, মানে দুটো হাউস কিন্তু থাকতে পারে, যেমন পার্লামেন্টে থাকে। দেখো এমনিতে দেখো যদি বলা হয় যে একটা করে যে কাউন্সিল আছে কোন রাজ্য আছে, দেখো এটা জানতে হবে তোমাদের যে অন্ধ্রপ্রদেশে কিন্তু আছে, এটা অন্ধ্রতে রয়েছে, তেলেঙ্গানাতে কিন্তু রয়েছে, ঠিক আছে, উত্তরপ্রদেশে রয়েছে এটা, ঠিক আছে, বিহারে রয়েছে, আর দেখো মহারাষ্ট্রে রয়েছে, আর কিন্তু কর্ণাটকাতে কিন্তু রয়েছে। ছটা রাজ্য কিন্তু আছে যাদের কিন্তু একটা করে এই কাউন্সিল কিন্তু রয়েছে, ঠিক আছে। নেক্সট চলো কী বলছে এখানে, বলছে নিম্নের কোনটা হচ্ছে এস ব্লক মৌল, রুবিডিয়াম, টাইটানিয়াম, ভ্যানাডিয়াম নাকি স্ক্যান্ডিয়াম? সঠিক উত্তর কী হবে এখানে? অ্যান্সার হবে কিন্তু এখানে রুবিডিয়াম হচ্ছে আমাদের এস ব্লক মৌল। দেখো এস ব্লকের বাকি মৌলগুলো জেনে নাও একটু কী কী আছে এখানে। এমনিতেই দেখো কিন্তু শুরু হয় কোত্থেকে না হাইড্রোজেন থেকে শুরু হচ্ছে, এটা হাইড্রোজেন আছে। নেক্সট হচ্ছে কী আছে এখানে, হিলিয়াম আছে, ঠিক আছে, লিথিয়াম আছে, ঠিক আছে, লিথিয়ামের পর হচ্ছে বেরিলিয়াম আছে, ঠিক আছে, আর দেখো সোডিয়াম আছে, ঠিক আছে, আর দেখো ম্যাগনেশিয়াম আছে, ম্যাগনেশিয়াম, পটাশিয়াম আছে এখান থেকে, ঠিক আছে, ক্যালসিয়াম আছে এখান থেকে, আর হচ্ছে রুবিডিয়াম তো এক্ষুনি বললাম আছে, স্ট্রনসিয়াম আছে এখান থেকে, ঠিক আছে, সিজিয়াম আছে এখান থেকে, বেরিয়াম এর মধ্যেই পড়ে, ফ্রান্সিয়াম পড়ে এর মধ্যে, আর হচ্ছে রেডিয়াম পড়ে এর মধ্যে, ঠিক আছে। আর দেখো মনে রাখতে হবে যে এই যে এস ব্লকের মৌলগুলো কিন্তু সফট হয়, এই সফট থেকেই কিন্তু এসটা এসছে, সফট হয়, সফট এলিমেন্ট হয়, আর এদের কিন্তু লো মেল্টিং পয়েন্ট, ঠিক আছে, গলনাঙ্ক খুব কম হয়, low melting point, low boiling পয়েন্টও, ঠিক আছে। আর দেখো এদের কিন্তু যে অ্যাটমিক রেডিয়াসটা কী হয় না লার্জেস্ট হয়, ঠিক আছে, অ্যাটমিক রেডিয়াসটা কী হয় না লার্জেস্ট হয়, ঠিক আছে। নেক্সট চলো কী বলছে এখানে, বিধবা পুনর্বিবাহ অ্যাসোসিয়েশন 1861, এটার প্রতিষ্ঠাতা কে ছিলেন? মহাদেব গোবিন্দ রানাডে, কেশবচন্দ্র সেন, ডক্টর আত্মারাম পাণ্ডুরঙ্গ নাকি দেবেন্দ্রনাথ ঠাকুর? সঠিক উত্তর হবে এটা মহাদেব গোবিন্দ রানাডে। তিনি ছিলেন 1861-এর এই যে বিধবা পুনর্বিবাহ অ্যাসোসিয়েশন তার প্রতিষ্ঠাতা। নেক্সট চলো দেখো বলছে ন্যাশনাল নৃত্য শিরোমণি অ্যাওয়ার্ড 2022 কে জেতেন? রাজ বিসারিয়া, অনুরাধা পান্ডে, এন রাজা নাকি অপর্ণা সাথিসান? রাইট অ্যান্সার হবে এটা অপর্ণা সাথিসান, তিনি কিন্তু ন্যাশনাল নৃত্য শিরোমণি অ্যাওয়ার্ড 2022 জেতেন। নেক্সট চলো দেখো বলছে নিম্নের কোনটির ওপর ভিত্তি করে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা তৈরি হয়? গ্যাডগিল, মহলানবিশ, নেহেরু মডেল নাকি হ্যারোড ডোমার মডেল? সঠিক উত্তর কী হবে দেখো, হ্যারোড ডোমার মডেল ভিত্তিতে কিন্তু প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা তৈরি করা হয়। দেখো এখানে কিন্তু মনে রাখতে হবে যে এই যে গ্যাডগিল যোজনা আছে না, এটা কিন্তু আমাদের থার্ড যে 5 ইয়ার প্ল্যান তাতে কিন্তু এটা ইমপ্লিমেন্ট করা হয়েছিল, ঠিক আছে। 61 থেকে 66 থার্ড 5 ইয়ার প্ল্যানে কিন্তু গ্যাডগিল যোজনা বলা হয়। আর মহলানবিশ যেটা আছে এটা কিন্তু আমাদের আছে কি না সেকেন্ড 5 ইয়ার প্ল্যান 1956 থেকে 61, এই টাইম পিরিয়ডে সেকেন্ড 5 ইয়ার প্ল্যানটা ছিল, সেটা কিন্তু মহলানবিশ পরিকল্পনা বলা হয়। নেক্সট চলো, নিম্নের কোন দল ICC under 19 women's T20 বিশ্বকাপ 2023 জেতে? অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ভারত নাকি ইংল্যান্ড? সঠিক উত্তর হবে এখানে ভারত, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। নেক্সট কী বলছে এখানে MRTP act 1969 নিম্নের কোনটিকে নির্দেশ করে? বিদেশি সরাসরি বিনিয়োগে উৎসাহ, প্রধান ইন্ডাস্ট্রিগুলোতে বলছে কি না মনোপলি প্রমোট করা, মনোপলিস্টিক এবং রেস্ট্রিকটিভ ট্রেড প্র্যাকটিস রেগুলেট করা এবং কন্ট্রোল করা, নাকি ফ্রি ট্রেড এগ্রিমেন্ট প্রমোট করা? সঠিক উত্তর হবে এখানে মনোপলিস্টিক এবং রেস্ট্রিকটিভ যে ট্রেড প্র্যাকটিসগুলো আছে সেগুলোকে নিয়ন্ত্রণ করা এবং সেগুলোকে পরিচালনা করা, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। নেক্সট হলো কী বলছে এখানে 2011 জনগণনা অনুযায়ী ভারতের সাক্ষরতার হার কত শতাংশ? 54.04, 72.99, 94.04 নাকি 62.99? তো অ্যান্সার হবে এখানে 73%-এর কাছাকাছি, প্রায় 72.99, ঠিক আছে। নেক্সট চলো কী বলছে এখানে ভারতের ক্রীড়া ব্যক্তিত্ব বলছে অরুণ মিশ্র কোন খেলার সাথে যুক্ত? এটা টেবিল টেনিস, বক্সিং, হকি নাকি ক্রিকেট? তিনি কোন খেলার সাথে যুক্ত আছেন? সঠিক উত্তর হবে কিন্তু এটা বক্সিং, বক্সিংয়ের সঙ্গে যুক্ত আছে কিনা অরুণ মিশ্র। আর লাস্ট কোশ্চেন দেখো বলছে অক্টোবর 20, 2023-এ উত্তরপ্রদেশের শাহিবাদ র্যাপিড এক্স স্টেশনের দিল্লি গাজিয়াবাদ মিরাট RRTS corridor প্রজেক্টের একটা সেকশানে উদ্বোধন করেন কে? না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো বলছে এখানে যে RRTS এর টি কথাটার অর্থ কী? দেখো প্রথম কথা জানতে হবে যে RRTS পুরোটা মানে কী বোঝাচ্ছে। দেখো এটা তার মানে দাঁড়াচ্ছে কি না রিজিওনাল, ভালো করে দেখে নাও, রিজিওনাল র্যাপিড, ঠিক আছে, ট্রানজিট সিস্টেম, ঠিক আছে। তা দেখো কী হবে এখান থেকে, ট্রানজিট মানে অপশান বি হবে তাহলে এখান থেকে, ঠিক আছে। আচ্ছা এটা কেন তৈরি করা হয় দেখো না হাই স্পিড আর হাই ক্যাপাসিটি, ঠিক আছে, কমিউটার সার্ভিসের জন্য কিন্তু এটা তৈরি করা হয়, ঠিক আছে। এইগুলো ডিজাইন করা হয়েছে কী জন্য কারণ যাতে রোড ট্রান্সপোর্টেশন এবং ইমপ্রুভ করা যায়, মানে দুটো জায়গার মধ্যে বা দুটো রিজিয়নের মধ্যে যাতে রোডের যে কানেক্টিভিটি তাকে উন্নত করা যায়, তার জন্য কিন্তু এই RRTS প্রজেক্টগুলো লঞ্চ করা হয়েছে, যার পুরো ফর্ম কী না রিজিওনাল র্যাপিড ট্রানজিট সিস্টেম। এখানে তাহলে টি মানে কী হলো? ট্রানজিট, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা কেমন লাগলো লাইক করে জানাও, কতগুলো পারলে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করা করে পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।